আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম সন্ধ্যা থেকে, কারণ আমরা মাগরিবের নামাজ পড়ে এরপরে নাস্তা খেয়ে গিয়েছিলাম একটু বাজারে। আমি বেশিরভাগ রাত্রে বাজার করি, আর আমার শুকনা বাজার যে ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, আর কি একটু একটু আছে, আর দু একদিন বা তিন দিন এমন হবে। তবে আগে নিয়ে আসলাম, যেহেতু মাস শেষের দিকে, তাই মাসের বাজারটা করে নিতে হয়। তারপরে মনে করেন কিছু ফুরিয়ে যায় আগে, সেগুলো আনতে হয়। যাই হোক, এক এক করে আমি সবগুলা গুছিয়ে নিচ্ছি। গোসলের সাবান, কাপড় ধোয়ার সাবান, হ্যান্ড ওয়াশ, তারপরে ভিম বারগুলো সবই শেষ হয়ে গেছিলো। আমি এক এক করে সবগুলা নিয়ে আসছি। পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, এগুলা থাকলে বোঝা দেখা যায় কি বেশি একটা টেনশন লাগে না আর কি, সারা মাস ভালোই থাকা যায়। আর মাছটা নিয়ে আসলে হয়, তবে মাছটা আমার দুলাভাইকে দিয়ে কিনাই। হয়তো স্টারশিপটা আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য স্টারশিপ নিয়ে আসছি। ওর খাতা, এরপরে যেটাও খাবে ও বললো, সেজন্য এটাকে নিয়ে আসছে। রুটি দিয়ে খাবে, কী কী দিয়ে খাবে যেন বললো, সেজন্য নিয়ে আসলাম। ছেলে মানুষ বলছে সেজন্য। আর বাইরে বৃষ্টি হচ্ছে, নিচে কিছু বাচ্চারা নামছিল, ওরা চিল্লাচিল্লি করে উপরে উঠে যাচ্ছে। শব্দটা মনে হয় চলে আসছে, কিছু মনে করবেন না প্লিজ, কারণ এই দেখা গেছে কি অনেক সময় অনেক শব্দ চলে আসে রাস্তার সাইডে বাসা তো, সেজন্য। তো যাই হোক, কিছু মনে করবেন না, সবাই ইগনোর করবেন শব্দটা। তো যেহেতু ঢাকা শহরে থাকা হচ্ছে, শব্দ তো আসবেই, শব্দ ছাড়া তো আর কিছুই নাই। শব্দবিহীন শব্দ ছাড়া হচ্ছে হলে গ্রামে। তা গ্রামের এটা আমার কাছে অনেক ভালো লাগে পরিবেশটা। আর এই তো আমি এগুলা ক্যাবিনেটের সাইডে রেখে দিচ্ছি, এগুলো আমি পরে নামিয়ে নিব, এক এক করে সাজিয়ে রেখে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিলে আপনার কোনো সমস্যা নেই, কিন্তু আমার অনেক উপকার হবে। একটা লাইক পারে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেন, আমি কিন্তু চব্বিশ ঘন্টা পরে আপনার এটা আমি করে আসব, কিন্তু এর আগে গেলে আপনারটাও কেটে যাবে, আমারটাও কেটে যাবে। একটু ধৈর্য সহকারে একটু বসে থাকবেন। তো যাই হোক, এগুলো আমরা তো সবাই জানি, তারপরে আমি একটু বলে দিলাম। কিন্তু ভিডিও অনেকেই দেখে কিন্তু একটা লাইক করে না, লাইক দিতে মনে হয় একটু কষ্ট হয়। যাই হোক, কষ্ট হলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, কেউ কিছু মনে করবেন না। একটা লাইক কিন্তু আমাদের অনেক উপকার। আর এই তো শাকটা আমি এখন বেছে নেব। এবার পুষ্টি তেলটা আনা হয়েছে, এর আগে আনা হয়েছিল রূপচাঁদা। তো যাই হোক, এক এক সময় এক একটা আনা হয়ে যায়, দোকানে যেটা থাকে সেটাই নিয়ে আসি। এই তো এখন লাল শাকটা বেছে নিচ্ছি রাত্রেই। কালকে দেখি আবার দুলাভাইকে দিয়ে আমি মাছ কিনে নিয়ে আসবো। এই তো এক এক করে লাল শাকটা কেটে নিচ্ছি আমি, সুন্দর করে বেছে নেব। লাল শাকটা আগে আমার কাছে ভীষণ মজা লাগতো। তবে কি সবচাইতে আমি একটা কথা বলি, গ্রামের যে সবজি মাছ যাই আছে এগুলা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। শহরের কোনো কিছু খেতে আমার ভালো লাগে না। যাই হোক, কী করবো, খেতে হয়। আর এই তো আমার আপার মাথায় আমার মাথায় মেহেদি দিই, মেহেদি হয়ে গেছে এটা তারপরের দিন সকালে, তারপরের দিন আর কি ভিডিওটা। এই তো মেহেদি দেওয়া হয়ে গেছে। এখন বিকেলবেলা আমি মেহেদির ডাটাগুলা সুন্দর করে পানিতে রেখে দিব। এইভাবে রেখে দিলে দেখা গেছে কি মেহেদি গাছটা তাজা হয়ে যায়। এর আগে কিন্তু আমি অনেকগুলা গাছ এভাবে রেখে রেখে দিছিলাম, এত সুন্দর গাছ হয়েছে কি বলবো মাশাআল্লাহ। আমি আবার গ্রামে গেলে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এই তো আমি এখানে কিছু গাছ লাগিয়েছি, নাগামরিচের গাছ, তারপর বিলাতি বিলাতি ধনেপাতা বলে সেটা। আর এই তো মানি প্লান্ট গাছ লাগিয়েছি, মানি প্লান্ট গাছটা ভীষণ বড় হয়েছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। তবে সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।